সহ নানা বাংলাদেশ থেকে আগত সম্ভব হবে না সবাই আপনার আপনারা অনেক কষ্ট করে আমাদের উপর আস্থা রেখে বিশ্বাস আপনাদের থেকে শিক্ষকের পক্ষ আমরা নিজের ভাই থেকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই

আমরা বলেছি অনেক দাম আমাদের সরকারি বলে দিয়েছে আপনারা যে ডিউলেটার দিয়েছেন এক হাজারকে দুই হাজার টাকা বাড়ি পাব তারা বলেছে আমরা বাড়িয়েছি আমি

কাজগুলো করার কারণে সোশ্যাল মিডিয়া আপনাদের লেখা লেখি বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন সংবাদ আমাদের কূটনৈতিক তৎপরতা আমাদের বিভিন্ন দাবি দাবা নিয়ে মাঝে মধ্যে ভারত চিঠি দেওয়া সবগুলো সামারি করে মন্ত্রণালয় কিন্তু আমাদের কিছু কাজ করছে সর্বশেষ আমি শিক্ষা উপদেষ্টা মহোদয়কে বলছি আনন্দ উপদেষ্টা আপনি শিক্ষক আমাদের প্রধান উপদেষ্টা শিক্ষক আইন উপদেষ্টা শিক্ষক আমাদের পরিকল্পনা উপদেষ্টা শিক্ষক আমরা মনে করি

পদক্ষেপ না দেয় আমরা সিদ্ধান্ত নিয়েছি এক মাস করে চোদ্দ ডিসেম্বর দুই হাজার সেপ্টেম্বর দুই সারা এনপি মুক্ত স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে অর্ধ দিবস পরিবৃতি চালু হবে ঠিক ধরে এবং সারা বাংলাদেশে এমপি এনপি মুক্ত স্কুল কলেজ মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস পরিবৃতি চালু হবে এরপর এটি পরিদর্শন হল বিধি উপরে Keep me